নির্বাচন বা ক্ষমতার জন্য নয়, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায়, রাষ্ট্র বিনির্মাণে ও দেশ পুনর্গঠনে অগ্রণী ভূমিকা পালনের প্রত্যয় নিয়ে আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি। মঙ্গলবার আটাশ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে নতুন এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটে। এ সময় দলটি তাদের কার্যাবলী ও লক্ষ্য তুলে ধরে। দলের আহ্বায়ক মেজর জেনারেল মোহাম্মদ এহতেশাম উল হক নিজেদের অবস্থান সম্পর্কে জানান। তিনি বলেন, বিপ্লবী ছাত্রজনতা ও বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের নির্দলীয় একটি রাজনৈতিক সংগঠন হচ্ছে সার্বভৌমত্ব আন্দোলন। নির্বাচন বা ক্ষমতার জন্য নয়, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায়, রাষ্ট্র বিনির্মাণে ও দেশ পুনর্গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে সার্বভৌমত্ব আন্দোলন, যারা সবসময় দেশ, মাটি ও মানুষের কল্যাণে নিবেদিত থাকবে। তিনি বলেন, আমাদের নীতিগুলো দেশপ্রেমের চেতনায় পরিপূর্ণ হবে। ঐক্য, ত্যাগ ও জাতীয় অগ্রগতির জন্য একটি যৌথ প্রতিশ্রুতিকে উৎসাহিত করবে। আমরা প্রতিজ্ঞা করছি, বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীসহ কোনো নাগরিক বৈষম্যের শিকার হবে না। এহতেশাম উল হক জানান, আমরা একটি আধুনিক, জবাবদিহিতাপূর্ণ ও সুসজ্জিত পুলিশ বাহিনী, আইনশৃঙ্খলা নিশ্চিত করব, নাগরিকদের অধিকার রক্ষা করব ও আইনের শাসন সমুন্নত রাখব। একইভাবে সশস্ত্র বাহিনীর বাংলাদেশ রাইফেলস, আনসার ও ভিডিপিতে সংস্কার, গণতান্ত্রিক তথ্যপ্রধান বজায় রেখে জাতীয় নিরাপত্তা এবং প্রস্তুতিকে বৈশ্বিক মানে উন্নীত করব। সূত্র ইত্তেফাক।